ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব, আপনি যে কোনো কাজে যান না কেন সফল হবেন, আপনার যে কোনো মনোবাসনা পূর্ণ হবে। শুধু আপনি যেই দিন যে যাচ্ছেন, বেরোচ্ছেন কাজটির জন্য, সেই দিন আপনাকে একটা জিনিস খেয়ে বেরোতে হবে। ঠিক শুনেছেন, কি খাবেন, কি করবেন, অর্থাৎ প্রত্যেকটা দিনেরই আমরা আপনাদেরকে রেমেডি জানাবো। যেই দিন আপনি যে কাজে যাচ্ছেন সেই দিন সেই কাজটি করুন, উপকৃত হবেন হবেন হবেন, হান্ড্রেড পারসেন্ট সিওরিটি গ্যারান্টি। সেই যে কাজটি আপনাকে করতে হবে সে সম্পর্কে জানার আগে আপনাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে দেবো যদি আপনারা আমাদেরকে কমেন্ট সেকশানে সেই প্রশ্নটি পাঠান। একটু ধৈর্য রাখবেন, অবশ্যই ভিডিও আকারে সেই প্রশ্ন আপনাদেরকে আমরা পৌঁছে দেবো। দেখুন, আপনার জীবনের যে কোনো মনোবাসনা, যে কোনো সমস্যা আপনি সলভ করতে পারেন আপনার নিজের ইচ্ছাই। সেটি কিভাবে? এই কাজটি করলে, এই জিনিসটি খেলে আপনার মধ্যে আলাদা একটা শক্তি আসবে, একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ শক্তি, ধনাত্মক শক্তি আপনাকে সেই কাজটি করিয়ে দেওয়ার জন্য, সফলতার জন্য আপনাকে এগিয়ে দেবে এবং চারপাশে এমন একটা শক্তি, এমন একটা অরা তৈরি করে রাখবে যে অ্যাট্রাক্ট হবে সবাই। তখন তখন আপনার কথাতেই হ্যাঁ বলবে, আপনি আপনার মনোবাসনা পূর্ণ করতে পারবেন। ঠিক শুনেছেন, একটা জাদু শক্তি আপনার মধ্যে, অলৌকিক শক্তি কাজ করবে এই সামান্য এই কাজটি করলে। সেটি দেখুন, রবিবারে যদি আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, কোনো ভাইটাল কাজ, কোনো মনোবাসনা পূর্ণ হবে আপনার এমন কাজ, বা যে কোনো কাজ আপনি সফলতা লাভ করবেন, সেটি যতই কঠিন জটিল হোক না কেন, রবিবার আপনি যখন কাজ করতে যাবেন একটি পান মুখে দিয়ে বেরোবেন। অবশ্যই জর্দা দেওয়া পান খাবেন না, রাস্তায় মাথা ঘুরে পড়ে যাবেন। যাদের অভ্যাস নেই আর যাদের অভ্যাস আছে মুখ দিয়ে গন্ধ বেরোবে, তখন তখন নেগেটিভ শক্তিকেই আপনি কি করবেন, আহ্বান করবেন, আকর্ষিত করবেন। পজিটিভ শক্তি আপনার থেকে দূরে চলে যাবে, তখন কাজে কিন্তু সফল হবেন না। মিষ্টি পান চুন ছাড়া, খয়ের ছাড়া খেয়ে যান। যদি সব থেকে ভালো হয় আপনি আপনার আরাধ্যকে, ইষ্টদেবকে এই পানটি নিবেদন করে সেই পানটি প্রসাদ স্বরূপ আপনি গ্রহণ করতে পারেন। আর ভগবানকে যখন দেবেন, আপনি কোনো দেবদেবীকে দেবেন, তখন নিশ্চয়ই আপনি সেই পানের মধ্যে চুন দেবেন না, খয়ের দেবেন না, তাই না? মিষ্টি পান দেবেন, সেই পান মুখে দিয়ে বেরোন।
সোমবার দিন যদি আপনি কোনো কাজে যাচ্ছেন, সেই কাজে আপনি সফল হবেন চান, প্রত্যেকেই চাই প্রত্যেকটা কাজে সফল হতে, তাহলে আপনি কি করবেন? আপনার বাড়িতে যে আয়না আছে, একদম বেরোনোর আগে আয়নাটি দেখে বেরিয়ে যান, আর কোথাও থামবেন না, আর কারোর সাথে গল্প করবেন না, রাস্তায় বেরিয়ে পড়ুন আয়না দেখে। তাহলে আপনার যে মনোবাসনা, যে ইচ্ছা, সেটা পূর্ণ হয়ে যাবে, স্বপ্ন পূরণ হবে। মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন আপনি যে কাজে সফল হতে চাইছেন, সে দিনটি যদি মঙ্গলবার হয়, মঙ্গলবারে আপনি সে কাজটি করতে চাইছেন, ধনে, হ্যাঁ গোটা ধনে আর আখের গুড় আপনাকে সাথে নিয়ে বেরোতে হবে। বলবেন আখের গুড় ধনে কি করে নিয়ে যাব, জামা কাপড় নষ্ট হয়ে যাবে। যারা পকেট আছে যাদের, এখন পুরুষ নারী সবারই পকেট থাকে বস্ত্রে, এরা বস্ত্র পরুন এবং সেই বস্ত্রে ব্যাগে রাখবেন না, সেই বস্ত্রে ধনে আর আখের গুড় সাথে নিয়ে বেরোন। এমনভাবে বেরোন যাতে জামা কাপড় আপনার ব্যাগ নষ্ট না করে। ব্যাগে রাখবেন না, বললাম পকেটে রাখার চেষ্টা করবেন। বুক পকেট হলে খুব ভালো, আর না হলে যে কোনো পকেটে রেখে ধনে আর আখের গুড়, তা বলে কি এক কেজি করে নেবেন, অল্প করে নেবেন। বুধবারে যদি আপনি কোনো কাজ করতে চান, সেই কাজটি সফল হোক যদি আপনি চান, তাহলে আপনি বাড়ি থেকে মিষ্টি খেয়ে বেরোন, যে কোনো মিষ্টি, চিনি হতে পারে, আপনার মিষ্টি, মিষ্টি মানে মিষ্টি, সেই মিষ্টি হতে পারে, মিষ্টি হতে পারে, যে কোনো মিষ্টি খেয়ে বেরোন। তাহলে দেখবেন আপনার জীবন মিষ্টি মিষ্টি হয়ে যাবে, অর্থাৎ আপনার জীবন সুন্দর হয়ে উঠবে, তিতো হয়ে যাবে না। বৃহস্পতিবার যে কাজে যাচ্ছেন আপনি, সেই কাজে সফল হতে আপনি সর্ষে নিয়ে বেরোন। কি রঙের সর্ষে নেবেন? বৃহস্পতিবারে যে হলুদ সর্ষে, সেই হলুদ সর্ষে নিয়ে বেরোন, সাথে নিয়ে বেরোবেন। যখন কাজ শেষ হয়ে যাবে রাস্তায় কিন্তু ফেলে দেবেন, মাথায় রাখবেন। অর্থাৎ এই যে কাজগুলো করছেন, নেগেটিভ এনার্জিকে দূরে রাখছে। আর নেগেটিভ এনার্জি আমাদেরকে কি করে, আষ্টে পিষ্টে জড়িয়ে রেখে আমাদের জীবন দুর্বিষহ করে তোলে, সফলতা এনে দেয় না। তাই আপনাকে কি করতে হবে, এটি রাস্তায় ফেলে দিতে হবে। বৃহস্পতিবার এই কাজটি করবেন, সফলতা আপনার কপালে চুমু খাবে, বিজয় মাল্য পরাবে আপনার গলায়। শুক্রবার দিন, শুক্রবার দিন আপনি যে কাজে বেরোচ্ছেন দই খেয়ে বেরোবেন, প্রশ্ন আসতে পারে কি দই খাবো, মিষ্টি না টক, যেটা ইচ্ছা, যেটা আপনার ভালো লাগে, তার সাথে চিনি মিশিয়ে খেয়ে যান বা মিষ্টি মিশিয়ে খেয়ে যান। শুক্র অ্যাক্টিভেট হয়ে যাবে, আর শুক্র অ্যাক্টিভেট হয়ে গেলে আমাদের জীবন কি করবে, লাক্সারিয়াস করে তুলবে, আমাদের মনোবাসনা পূর্ণ করবে। পড়ে রইল কি শনিবার। শনিবার দিন কোনো কাজে যাচ্ছেন, আদা মুখে করে বেরোন। বলবেন মুখেই দিয়ে রাখবো, চিবাবো না? অবশ্যই, কোনো অসুবিধা নেই, মুখে দিন এবং চিবিয়ে পুরো শেষ করে দেবেন না, যে কাজে যাচ্ছেন সেই পর্যন্ত নিয়ে যান, আর পকেটেও নেবেন। আদা আপনি সাথে নিলেন, আবার মুখে নিয়েও গেলেন, একটু একটু চিবাবেন, চুষবেন, বিভিন্নভাবে মুখে রেখে দেবেন, পকেটেও রাখবেন। কাজ হয়ে গেলে আদাটাকে ফেলে দিতে হবে, বাড়ি আসার সময় ফেলে দেবেন। এই যে সাতটি বারের আমরা আপনাদেরকে দিয়ে দিলাম রেমেডি, করুন, উপকৃত হবেন হবেনই। আর আপনারা উপকৃত হলে সব থেকে আনন্দ পাবো আমরা, কেননা আমরা চাই আপনারা খুব ভালো থাকুন, আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হোক। ঈশ্বরের কাছে, পরমেশ্বরের কাছে, আমাদের আরাধ্যর কাছে, ইষ্টদেবের কাছে এই কামনাই করছি। পৃথিবীর যে যেখানে আছেন খুব ভালো থাকুন, আমাদের সাথে জুড়ে থাকুন এবং অবশ্যই আমাদের সাথে পথ চলুন। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।